নমস্কার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। ভিডিওটা শুরু করার আগে আপনার একটা স্ক্রিনশট দেখালাম। এই যে বইনে চাকরি পাইয়া মেসেজ করছেন, উনি জব পাইছেন। আপনারে অনেক অনেক কংগ্রেচুলেশন বোন। উনি অনেক দিন ধরে ট্রাই করতে, আপনারা দেখতে পারবা এখানে মেসেজ আমরা যেগুলো লোকাল জব আপডেটে যারা যারা আমরা নম্বর শো করি না, এগুলো আমরা নম্বর দিয়ে দিই। তো ওনারা দেখতে পারবা এখানে নম্বরগুলো হাইড করা আছে। বাকি উনি অনেক অনেক দিন থেকে চাকরি অ্যাপ্লাই করা, তারপরে উনি একটা জব পাইছেন। আপনারা অনেক অনেক কংগ্রেচুলেশন। এবং যারা আপনারা কমেন্ট করুন যে অনেক দিন থেকে অ্যাপ্লাই করতাম, কোনো রেসপন্স নাই, বেকার, তারা এরকম আপনারা একটা ধৈর্য ধরুন, কারণ যে কোনো চাকরি পাওয়া আজকের দিনে এত সোজা না। আপনারা অ্যাপ্লাই করিয়া যান, আশা করি আপনারা চাকরি পাইবা। কারণ আপনারা যদি নিজে থেকে চেষ্টা করুন, কোনোদিনই আপনারা চেষ্টাটা বিফল যেত না, আপনারা কিছু না কিছুতে চাকরি পাইবা। তো আপনারাও অনেক অনেক কংগ্রেচুলেশন বোন। এবং এই লোকাল জব আপডেট চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করবেন। তো এই কাজটা আপনারা এখানে দেখতে পারবা, মহিন্দ্রার মতো একটা রেপুটেড যেটা ফাইন্যান্স কোম্পানি আছে, এই Mahindra Finance কোম্পানিতে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কাজটাকে আপনারা একদম ডিটেলসে করে দিলাম, ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ দেখবা এবং কোয়ালিফিকেশন কি, কিভাবে অ্যাপ্লাই করবা, ইন্টারভিউ ডেট কবে, সমস্ত কিছু দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা দেখতে পারবা Mahindra Finance যেটা কোম্পানি আছে, একটা রেপুটেড কোম্পানির মধ্যে we are hiring পোস্টটা আপনারা কি এখানে দেখতে পারবা। এখানে India's leading NBFC with customer base over 9.3 millions and network। এটা আপনাদের এই কোম্পানির বিষয়ে দেওয়া আছে ডিটেলসে। এখানে আপনারা এই কোম্পানিতে জয়েনিং যেটা করবা, এখানে ওয়ার্ক ইন্টারভিউ যেটা দেখতে পারবা, ওয়ার্কিং ইন্টারভিউ যেটা মানডে, আপনাদের সোমবার, যেটা আগামী সোমবারে আপনারা 21 তারিখ, 21 এপ্রিল 2025 সালে যেটা Silchar ব্রাঞ্চ আছে, এই Silchar ব্রাঞ্চে আপনাদের এখানে ওয়ার্কিং ইন্টারভিউ যেটা হইব। আপনারা এখানে যেটা অ্যাড্রেস দেওয়া আছে আপনারা দেখতে পারবা, অফিস অ্যাড্রেস যেটা হলো আপনাদের সেকেন্ড ফ্লোর অপোজিট যেটা হলো ছোটলাল শেঠ যেটা ইনস্টিটিউট আছে, এই ছোটলাল শেঠ ইনস্টিটিউটের ঠিক অপোজিটে আপনারা সেকেন্ড ফ্লোরের মধ্যে আপনারা শিলংপট্টি, Silchar, কাছাড়, আসাম, এই অ্যাড্রেসে আপনারা এখানে ওয়ার্কিং ইন্টারভিউ হইব আগামী 21 তারিখ, যেটা সোমবার পড়ছে, এই সোমবারে আপনারা এখানে ইন্টারভিউ আপনারা থাকবো। এখানে কাজটা যেটা আপনারা দেখতে পারেন বিজনেস কালেকশন এক্সিকিউটিভ। তো আপনারা এখানে কাজটা হলো আপনারা কালেকশন এক্সিকিউটিভের কাজ থাকবো। আপনারা কোয়ালিফিকেশন যেটা এই কাজের জন্য আপনারা এনি গ্র্যাজুয়েট, আপনারা গ্র্যাজুয়েশন যারা আপনারা কমপ্লিট আছে যে কোনো স্ট্রিম থেকে, আর্টস, কমার্স, সায়েন্স, যে কোনো স্ট্রিম থেকে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন, যেটা আগামী 21 তারিখ আপনারা ইন্টারভিউ ডেট থাকবো। লোকেশন হলো আপনাদের Silchar। এজ লিমিট যেটা হলো ম্যাক্সিমাম আপনারা 32 বছরের ভিতরে হইলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে।
এবং এখানে আপনারা দেখতে পারেন মিনিমাম এক্সপিরিয়েন্স যেটা 0, এই জিরোর অর্থাৎ হইল, জিরোটার অর্থাৎ হইল আপনারা ফ্রেশার্স, একদম ফ্রেশার যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। 0 to 3 years in NBFC or এই সেক্টরে যারা আপনারা এখানে আপনারা অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য আপনারা এখানে ইন্টারভিউ দিতে। In case if you are unable to attend the interview, scan the given or QR and share your application. আপনারা যারা এখানে স্ক্যানারের মাধ্যমে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এই স্ক্যানারটা যে দেওয়া আছে আপনারা দেখতে পারবা, এখানে স্ক্রিনশট লইয়ে আপনারা গুগল লেন্সে গিয়ে আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। ফ্রেশার যারা আছেন একদম হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এই কাজটা যেটা হলো আপনারা এখানে Silchar এর মধ্যে কাজ করার সুযোগ আছে। কাজটা যেটা হলো আপনারা এখানে অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ করার সুযোগ আছে। আর্জেন্ট ভ্যাকেন্সি ফর অ্যাকাউন্টেন্টে আপনারা এখানে কোম্পানির নাম দেওয়া আছে আপনাদের ইনায়েত এন্টারপ্রাইজ। এই কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। লোকেশন যেটা আপনারা দেখতে পারবো আপনারা বহরমপুর, ডলু, Silchar, কাছাড়, আসাম। এই বহরমপুর যেটা আপনাদের মহালক্ষ্মী রিসোর্ট আছে, এই মহালক্ষ্মী রিসোর্ট থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা। এখানে urgently hiring qualified accountant for immediate joining. এখানে খুব অতি সত্বর ওনাদের অ্যাকাউন্টেন্ট প্রয়োজন। আপনারা এখানে মানে খুব ইমিডিয়েট জয়েনিং হবো। আপনারা যদি আজকে যদি ইন্টারভিউ দিয়ে যদি সব কিছু ঠিকঠাক থাকে, আপনারা আজকেই এখানে এই কাজের জন্য আপনারা জয়েনিং করতে পারবা। জব টাইপ যেটা আপনারা এখানে দেখতে পারবা, ফুল টাইম আপনাদের কাজ থাকবো। লোকেশন যেটা আপনারা দেখতে পারবেন, preference candidate from nearby areas will be given priority. আপনারা যারা এই অঞ্চলে যারা আশেপাশে আছেন আপনারা এখানে প্রায়োরিটি দেওয়াইব। ফার্স্ট অফ অল রেসপন্সিবিলিটি আপনারা দেখতে পারেন এখানে দেওয়া আছে। রিকোয়ারমেন্ট যেটা আপনাদের basic to advance knowledge of accounting practices. আপনারা এখানে বেসিক থেকে ধরে আর অ্যাডভান্স পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টের বিষয়ে আপনাদের এখানে প্র্যাকটিস থাকতে লাগবো, নলেজ থাকতে লাগবো অ্যাকাউন্টেন্টের বিষয়ে আপনারা। Experience in Tally or similar accounting software, আপনারা এখানে টেলি সম্বন্ধে আপনারা এখানে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। তাছাড়া আপনাদের এখানে অ্যাকাউন্টিং সফটওয়্যার যেটা আছে এগুলো সফটওয়্যারের সম্বন্ধে আপনারা এখানে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো, অভিজ্ঞতা থাকতে লাগবো। Ability to maintain financial records, GST filing, invoicing and day to day accounts. তো আপনারা এখানে যেগুলো ফাইন্যান্সিয়াল রেকর্ড আছে, তাছাড়া আপনারা বিলগুলো মেনটেন করে রাখা, রেকর্ডস যেগুলো আছে, আপনারা যারা অ্যাকাউন্টেন্টের কাজ করেন আপনারা অলরেডি জানাই আছে, আপনাদের এখানে ডিটেলসে দেওয়া আছে অলরেডি। মিনিমাম যেটা আপনার এক্সপিরিয়েন্স যেটা এই ফিল্ডে আপনাদের যদি 1 ইয়ার যদি এক্সপিরিয়েন্স থাকে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা আপনারা এখানে আকর্ষণীয় স্যালারি পাইবা এবং আলোচনা সাপেক্ষ থাকবো এবং সম্পূর্ণ আপনার কাজের উপরে নির্ভর করে আপনার স্যালারিটা এখানে ডিপেন্ডেন্ট থাকবো। আপনারা কন্ট্যাক্ট নম্বর যেটা আপনারা দেখতে ইমিডিয়েটলি নম্বর দেওয়া আছে আপনারা 444401। তাছাড়া একটা নম্বর হলো আপনাদের 9435220155। এই দুইটা নম্বর দেওয়া আছে। তো এখানে আপনারা দেখতে পারবেন, note vacancy is urgent, apply now। খুব আর্জেন্টলি এখানে ওনাদের প্রয়োজন। আপনারা যদি চিন পরিচিত যদি কে অ্যাকাউন্টেন্ট থাকে, তাহলে ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা। এই কাজটা যেটা আছে আপনারা এখানে শ্রী শ্যাম এগ্রো ইন্ডাস্ট্রি কোম্পানির তরফ থেকে আপনার জব ভ্যাকেন্সিটা। ত্রিপুরা যারা ভিউয়ার্স আছেন, আপনারা লাগেও এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা এবং বরাকভ্যালি যারা আছেন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা, কারণ এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আমরা একদম ডিটেলসে করে দিব। আপনারা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। কোম্পানি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, শ্রী শ্রী শ্যাম এগ্রো ইন্ডাস্ট্রি কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। কাজটা যেটা হলো আপনারা আইএসআর পোস্টে আপনারা এখানে কাজ করতে পারবা। হেডকোয়ার্টার যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ত্রিপুরা, Silchar এবং শ্রীভূমি, এই তিনটা ডিস্ট্রিক্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। ত্রিপুরা যারা ভিউয়ার্স আছেন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। Silchar এবং বরাকভ্যালির মধ্যে হলো শ্রীভূমি, এই দুইটা অঞ্চলে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো আপনারা গ্র্যাজুয়েশন। আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Two wheeler is mandatory. আপনার এখানে দুই চাকার বাহন আপনারা মাস্ট। এখানে এই কাজের জন্য আপনারা এখানে দুই চাকার বাহন লাগবো। স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা এক্সপিরিয়েন্স যেটা, এই কাজের জন্য আপনাদের এক্সপিরিয়েন্স প্রয়োজন। মিনিমাম আপনাদের 3 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। আপনারা যারা এই ফিল্ডে আপনারা 3 বছর অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি হলো আপনারা আলোচনা সাপেক্ষ। Interest candidate please share CV। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এই যে হোয়াটসঅ্যাপ যেটা আছে, LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা এখানে শ্রী শ্যাম এগ্রো লিখে যদি আপনারা এখানে এই যে কোম্পানির নাম দেওয়া আছে শ্রী শ্যাম এগ্রো ইন্ডাস্ট্রি যদি লিখে আপনারা মেসেজ করুন, আপনারা এই নম্বরটা আমরা দিয়া দিব।